নমস্কার আমার সব বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো আমি খুব ভালো আছি। তো দেখো আজকে তোমাদের সামনে আমি নিয়ে আসলাম একটা pitha recipe blog. তো এখন বাজে সন্ধ্যার মানে 7:30 8টা হবে। তো এখন আমি পিঠাটা বানায় নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি একটা এখানে কেতলি বসায় দিচ্ছি, আর এদিকে যে মোমো ক্যানগুলো আর কি, মোমোর যেটা আমরা ভাপাই, তো সেই ক্যানটা, তো এটার মধ্যে আমরা কুলি পিঠা বানাবো। তো দেখো আমার মা বানায় দিচ্ছে ওইদিকে বসে, আর রায়ও হেল্প করে দিচ্ছে। তো দেখো আমাদের সিদ্ধ কুলিটা আমার খুব ভালো লাগে, আর ভাজা কুলিটাও ভালো লাগে। তো মাকে বলছি, মা একটু সিদ্ধ কুলি আর একটু ভাজা কুলি খাবো। তো আমার আবার ভাপা পিঠাটা খুবই ভাপা পিঠা আমার একটা মানে সবসময় তো দেখো ভাপা পিঠা তো খাওয়া হয় না, তো চালের গোলা বেশ ভালোই খানি করছিলাম আমি। তো যে দেখো ভাপা পিঠা আমি বানায় নিচ্ছি। দেখো আমি কিভাবে বানাই, অনেকে তো অনেক রকমই বানায়, কেউ কেউ হাঁড়িতে বানায়, কেউ কেউ মানে অনেক কিছুতেই বানায় নেয়। তো আমি বানাই চায়ের যে কেতলি আছে ওই কেতলির মধ্যে। তো এটা আমি শিখাচ্ছিলাম আসাম থেকে, আসামে ওরা কেতলি পিঠা বলে, তার জন্য এটা নাম হচ্ছে কেতলি পিঠা। যেহেতু আমরা এটা বলি ভাপা পিঠা, ওরা তো আবার এটার মধ্যে মিষ্টি দেয় না, ওরা হচ্ছে এটা এমনি লবণ দিয়ে বানায়। তো জানো তো যে যে ভাপা পিঠা বানাইতে জানো সবাই তো জানো যে চালের গুঁড়াটা কীভাবে বানাইতে লাগে। তো চালের গুঁড়াটা গুঁড়া করে নিয়ে একটু জলের ছিটা দিয়ে দিয়ে চালের গুঁড়াটা আবার দানা দানা বানাইতে লাগে, তাহলে ভাপা পিঠাটা ভালো, মানে ওইটাই নিয়ম ভাপা পিঠা করার। আর এদিকে আমি খেজুরের গুড় দিয়ে দিলাম ভিতরে। দেখো যেহেতু ঢাকনাটা হচ্ছে ছোটো, আমার কেতলিটা হচ্ছে ছোটো, তো ঢাকনাটা তো ওই মাপেরই হবে তাই না। তো ঢাকনার মধ্যে দিয়ে নিলাম, এক পোল্লা দিলাম হচ্ছে নিচে চালের গুঁড়া, আর মাঝখানে দিলাম হচ্ছে নারকেল, কাঁচা নারকেল আর খেজুরের গুড়, আর তার উপরে আরেক পোল্লা দিলাম হচ্ছে এই যে চালের গুঁড়াটা, যেটা আমি রেডি করছি বানায় নিছি। তো দেখো বন্ধুরা কিভাবে দেই আমি, এই যে কেতলি বসানো আছে আর কেতলির মুখের মধ্যে দিয়ে দিলাম। এই যে দেখো একটা কাপড়ের টুকরা নিবা পরিষ্কার, হ্যাঁ পরিষ্কার কাপড়ে, এইভাবে আমার খুব সহজ মনে হয়। আর ওই যে কেতলির যে মুখটা আছে না, যেখানে ভাপ বেরোয়, ওইটা কিন্তু আটকায় দিতে লাগে কাগজ দিয়ে, তাহলে কিন্তু পিঠা কিন্তু সেদ্ধ হবে না। জানো তো আমি যখন আসামে প্রথম প্রথম শিখছিলাম তখনকার এই মুখটা আমি লাগাই নাই, তো পিঠা তো আর হয় না, কাঁচা থাকে খালি। তো পাশের কোয়ার্টারে ছিল তোদের আসামিস, তো ওদেরকে ডাকলাম যে দেখ তো আমার পিঠাগুলো কেন হচ্ছে না, কাঁচা থাকে। তো বলে যে তুই তো মুখের মধ্যে মুখটাই আটকাস নি, তো তোর পিঠাটা কী করে সিদ্ধ হবে। দেখো ভাপা পিঠাগুলো কত সুন্দর হচ্ছে, একদম কেতলির মতনই ডিজাইনটা হয়ে যায়। আর হচ্ছে ওদিকে দেখো ভাজা কুলি, আর আমার জন্যই বানানো হচ্ছে, আর আমার মেয়েও খুব ভালোবাসে ভাজা কুলিটা। আর ভাজা কুলির ভিতরে দেওয়া হচ্ছে তিল, নারকেল, আদা, হ্যাঁ তারপরে একটু গুড়, এগুলা দিয়ে ভিতরে পুরটা বানানো হয়েছে। আর হচ্ছে যেটা সিদ্ধ কুলি, ওইটার মধ্যে তো খোয়া ক্ষীর, দুধ, চিনি মানে গুড়, এগুলো দিয়েই বানানো হয়েছে।
তো দেখো ভাপা পিঠাগুলো এক এক করে বানিয়ে নিচ্ছি। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে তোমরা দেখার শুরুতেই একটা লাইক করে দিও, আর হচ্ছে কমেন্ট করে দিও। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট করতে আমার খুবই ভালো লাগে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে চলে আইসো, আর বেল আইকনটা প্রেস করে দিও, নাহলে তোমাদের কাছে আমার ভিডিওটা পৌঁছায় যাবে সবার ফার্স্টে। তো আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা কমেন্ট করে একটু জানাবা। তোমাদের ভিডিওগুলো আমি দেখি, খুবই ভালো লাগে। যেহেতু কাজের চাপে পড়ে তো নিয়ে বসতে পারি না বন্ধুরা, এবার হচ্ছে দেখো যতটুকু পারি কমেন্ট করি, এবার চালায় চালায় রাইখে দিই। এবার দেখো সংসারে তো জানো তো আমাদের মেয়েদের কত রকমের কাজ থাকে, তো সবার ভিডিও যদি এইভাবে নিয়ে নিয়ে বসে থাকতে হয় তাহলে তো সংসার ডগে উঠবে। তার জন্য কি করি আমি কমেন্ট করে করে ছাইড়ে দিই, আর হচ্ছে ভিডিওটা চলতে থাকে, শেষ হয়ে যায়, আমি এসে তখন পোস্ট করে দিই কমেন্টটা, বুঝলা? এরকমভাবে আমি ভিডিও। আর কখনো ধরো একটু বসে আছি, তখন মনে করো যে দেখি, যখন একটু সময় পাই বসে আছি, তখনকার দেখি মনে একটু শুয়ে আছি সন্ধ্যাবেলার দিকে, সন্ধ্যার পরে একটু শুয়ে থাকি, তখনকার একটু দেখি। তো এই হচ্ছে ব্যাপার। তো কেউ ভাববা না যে তোমাদের ভিডিও আমি ফুল ফুল ওয়াচ করি না। আমার ওয়াইফাই আছে, আমার কোনো প্রবলেম নাই, কারোর ভিডিও চলতে থাক আমার কোনো অসুবিধা নাই। আমার জানোই তো ওয়াইফাই অ্যাভেলেবেল, কোনো ব্যাপারই না। আমার তো নেট প্যাক না যে আমি হিসাব করে করে ভিডিও দেখব আর অর্ধেক দেখে বেরিয়ে দেবো, বেরিয়ে যাবো, এরকম কোনো ব্যাপার না। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকো, পাশে থাকো, সাপোর্ট করবা, সাপোর্ট পাবা। দেখো ভাজা কলিগুলো আমি এই যে তাওয়ার, রুটির তাওয়ার মধ্যে ভাইজা নিচ্ছি একটা একটা করে। একটু দেরি হচ্ছে, কড়াইতে দিলে মনে হয় ভালো হইতো, কিন্তু আমি রুটির তাওয়াটার মধ্যে যে দিলাম, তো এটার মধ্যে তো তেল একটু হালকা হালকা তেলও দিয়ে নিছি, রিফাইন তেল দিয়ে দিয়ে এটাকে করলাম। আর আমি ভাজা কলি যখন আসামে ছিলাম আমাকে একজন খাওয়াইছিল, আর আমার শাশুড়িও খুব ভাজা কলিটা খুবই খাইতো, ওরা সিদ্ধ কলিটা করতো না। আর আমার সিদ্ধ কলিটাও ভালো লাগে। আর আমার শাশুড়ি বানাইতো হচ্ছে মাটির তাওয়ার মধ্যে, মাটির তাওয়ার মধ্যে কুলি পিঠাগুলা ওই মানে তেলও দিত না, এমনি দিয়ে দিয়ে রাখতো, দেখতাম ওইভাবে উলট পালট উলট পালট করে উঠায় নিত। আর ভাপা পিঠাটা জানো তো বাসি হয়ে গেলে না একটু শক্ত হয়ে যায়, তো আমি আবার কেতলি বসাই, আমি আবার মুখের মধ্যে দিয়ে দিয়ে গরম করে নরম করেই খাই। যেহেতু গরম গরম খাইলে নরম লাগে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে না পিঠাটা হয়ে যায় শক্ত। তার জন্য হচ্ছে গরম গরমই ভালো লাগে। আর বাসি পিঠাটাও একটু ভাপায় নিবা তোমরা, আবার কেতলির মধ্যে বা যেটার মধ্যেই করো ভাপায় নিবা, তাহলে আবার নতুনের মতন কিন্তু আবার নরম হয়ে যাবে। আর সাদা পিঠা তো আমাদের কোনো সময় কমাই নেই, সাদা পিঠা আমাদের কোনো দিনও লাগে না, পৌষ মাসও লাগে না, মাঘ মাসও লাগে না। সাদা পিঠা আমি 12 মাসই বানাই। তোমরা হয়তো কোনো কোনো ভিডিওতে আমার দেখছো যে ভাপা এই সাদা চিতই পিঠা বানাইতে আমার কোনো টাইম লাগে না, আমি যখন তখনই বানায় ফেলাই।
এবার হচ্ছে রাইকে বললাম যে তুই কয়টা দে তো, আমি ওদিকে একটু মানে ওই সেটা ভাপা পিঠাটা রেডি করি। তো রাইকে বললাম তুই কয়টা একটু দিয়ে দে। বন্ধুরা আজকের জন্য ভিডিওটা এখানে।